নমস্কার বন্ধুরা, আজকে চলে আসলাম বাদকুল্লা সকল পুজো কমিটির হ্যাঁ পুজো কমিটির ক্লাবগুলিতে পুজোর কীরকম প্রস্তুতি চলছে সেগুলি তুলে ধরার জন্য সকলের সকলের সামনে দু হাজার চব্বিশ সালের পুজোর প্রস্তুতি।
নমস্কার বন্ধুরা, আপনি দেখছেন বাদকুল্লা বাদকুল্লা।
এটা অনাবিক ক্লাব, এটা ফ্রেন্ডস ক্লাব, বাদকুল্লা স্টেশনের সংলগ্ন ফ্রেন্ডস ক্লাবে পুজো প্রস্তুতি দেখুন। পুজোর এখনও প্রায় এক মাস পাঁচ সাত দিন আছে। তো এটা ভ্রাতৃশ্রী সংঘ বাদকুল্লা একাডেমি স্কুলের পিছনে। এবার পুজো যথেষ্ট ভালো, এখানে উঁচু প্যান্ডেল, আগের বারের তুলনায় ভালোই হবে। তো সমস্ত ক্লাবগুলি একে একে সাজছে পুজোর সাজে। তো প্রস্তুতি পর্ব শুরু হয়ে গেছে অলরেডি, দেখতে থাকুন। বাদকুল্লার বিশেষ বিশেষ ক্লাবগুলির পুজো আমি তুলে ধরছি, প্যান্ডেল প্রস্তুতি দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
শুধু একবার দেখে যান এবার পুজোর সেরা কালেকশনগুলি।
শারদীয়া উপলক্ষে শেফালি গার্মেন্টসে রয়েছে ডাবল ধামাকা অফার।
দীপাবলি পর্যন্ত থাকছে এই ডাবল ধামাকা অফার।
প্রতি দু হাজার টাকার কেনাকাটার উপর থাকছে একটি আকর্ষণীয় গিফট।
প্রতি পাঁচ হাজার টাকার কেনাকাটার উপরে থাকছে।